দেখো সবাই দলবল নিয়ে চলে এসছে পুকুর ঘাটে। আর এই দেখো বন্যা হচ্ছে লতা পাতা ছিটছে। তোমরা বুঝতেই পেরেছো লতা পাতা কার জন্য ছিটছে।
কি রে,
পাখি পাখি
এ তো পাখির বাচ্চা। বাবা, কুকের
এ কিসের বাচ্চা?
কুকু কু
বাচ্চা।
মুখ দেখেছো?
হুম, এই অনেক বড় বড় হয় না সে, ওই যে ওই দেখো ওই দেখো মা খেজুর গাছে, ওই যে
হ্যাঁ না হবে হবে, বন্যার চেষ্টা করো।
না বাবা জড়িয়ে আছে, তার মধ্যে এর মধ্যে আছে কি জানো তো, গেদাল পাতা।
হুম, শ্যামলীর জন্য এত কষ্ট করছে বন্যা।
হুম, তাই আর কষ্ট করলাম।
হ্যাঁ
কি করছি
এ ভাই বৃষ্টি পড়ছে। ও জামালিয়া একটু সরো।
ডুমুর গাছ পেয়ে দেখো কি করছি। আর ওকে কি দেবো,
দেখো সবাই দলবল নিয়ে চলে এসছে পুকুর ঘাটে। আর এই দেখো বন্যা হচ্ছে লতা পাতা ছিটছে। তোমরা বুঝতেই পেরেছো লতা পাতা কার জন্য ছিটছে। কার জন্য ছিটছো বন্যা?
শ্যামলী।
হ্যাঁ,
শ্যামলী।
শ্যামলীর জন্য লতা পাতা ছিটছে বন্যা, কত কষ্ট করছে দেখো।
আমি একটু তা দাও মা।
ঘাস নেই তা কি করবো, এই খাওয়াই।
মা আমি একটু করবো, তা দাও।
হ্যাঁ হুম,
কেটে যাবে বাবা, হাত কেটে যাবে।
আমাকে দে তো বাবা, ওইরকম না ওইরকম না, তুই আমাকে
আমার দেবে না তো, আমার দিতে হবে
টানলে তো চলে আসবে। এই দেখ,
দাও মা, ওর ওর হাত থেকে নিয়ে দাও, না কেটে ফেলবে।
সেটা দাও আমার কাছে দাও, হয়ে গেছে, তুমি তো পেরে পেরে
না না পারি
হ্যাঁ তুমি তো পেরেছো বাবা, দিয়ে দাও।
তুমি এতগুলো তুমি একা নিয়ে এসছো এতগুলো।
একা নিয়ে এসছো, নাও দিয়ে দাও।
দাও।
আমি আজকে গলা কেটে ছাড়বো,
এই বাবা,
এই বাবা ওরম
মা কালী আমি।
তাই তুই একবার দুর্গা হচ্ছিস, মা কালী হচ্ছিস।
হ্যাঁ
কুচভি।
দাও না মা, একবার করি পুকুরে ঝাঁপ মারি।
এখানে আর কদিন পরে কাশফুল হবে।
ও বাবা, ওই দেখো মা, ওই দেখো পাখি তো কই?
এ কি গো,
এই দেখো,
কি দেখো তো,
কি
মা পাখি, মা পাখি,
কি রে, এ তো পাখির বাচ্চা।
এ কি পাখি গো?
কোকিল কোকিল।
কি করে ছুটে যাচ্ছে
দেখি।
ও মা কই?
সেই জন্য ওর মা ডাকছে কুক কুক করে। কুকের বাচ্চা নাকি?
হ্যাঁ
হ্যাঁ
হুম, বাবা, কুকের
এ কিসের বাচ্চা?
কুকু কু ছাড়া কি
বাচ্চা। তুই অত জোর টানিস না, ওরা ডানা কেটে যাবে। তারা পুরো কচি বাচ্চা না?
এই পায়ের নখ দেখেছো?
হুম, এ অনেক বড় বড় হয় না সে, ওই যে ওই দেখো ওই দেখো ওর মা খেজুর গাছে, ওই যে খেজুর গাছে পড়ে গেছে।
হ্যাঁ এই দেখো,
পাখি, আর ওয়া পাখি।
আয় আয়।
ওই কি করে নিয়ে যাবে?
এ কোন কাজে ছিল এ?
ওই খেজুর গাছে থাকে।
এই না,
হ্যাঁ,
ওমা না গো মা, সেই কোনখানটা থাকে বলবো?
হুম,
সেই তো এই ওইখানটায়।
ওভাবে রেখো না, রাখো।
কোথায় রাখবে?
আসলে আমাদের দাও, রেখে দাও।
যাও এখানে রেখে তোর মা নিয়ে যাবে।
শ্যান দেখ, শ্যান এই এইখানটা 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 এই কোনটা রেখে দাও।
জঙ্গলে যাবি না, এই জঙ্গলে যাস না, এখানে রেখে দে, ওখানে রেখে দে, ফাঁকা জায়গায় যেন ওর মা দেখতে পায়। এখানে না, এখানে না, ওই ফাঁকা জায়গাটায় রাখ না, ওর মা নিয়ে চলে যাবে। হ্যাঁ এখানে
হ্যাঁ ওখানটা রেখে দাও।
যদি জলে পড়ে যায়
ও ওইখানটা কেন, রাস্তার উপরে রাখো। চলে এসো চলে এসো।
চলে আয়,
হ্যাঁ লতা পাতা শেষ হয়ে যাবে, থাক চলে এসো।
এখানেই আছে, ডাকছে। ওই তোর মা, ওই যে ওই যে মায়ের মা।
হ্যাঁ
এই ছেড়ে দে না, তোরা এদিকে চলে আয়, ওর মা নিয়ে চলে যাবে, তোরা এখানে আয়।
এই দেখো ডাকছে সন্তানের জন্যে।
কই কই গো পাখি?
চলে আয়, চলে আয়।
ওই যে ওই যে উপরে বসে আছে, ওই যে
আচ্ছা ঠিক আছে, ওখানে থাকলে ও নিয়ে যেতে পারবে না,
এই যে বসে আছে।
দেখতে পাই না।
চলো, ও যতক্ষণ না নেবে, বুঝতে পারছো?
আমরা এখানে আছি, নিয়ে যেতে পারবে না, তাড়াতাড়ি পালাই এখান থেকে, তাহলে নিয়ে যাবে ওর মা। সেই জন্য ডাকছে সেই থেকে, বুঝতে পারছিলাম না।
আমি বুঝতে পেরেছিলাম বিভিন্ন সন্তান।
হম তুই তো বুঝতে পারবি সবকিছু, তুই বুঝতে পারিস।
কই কাশফুল মা?
সে কুটু,
কাশফুল ওটা কই মা?
হ্যাঁ
তুমি এখানে আসো।
কাশফুলেরটা কই দেখো,
এই তো, এটা হচ্ছে কেশে গাছ।
না যেও না, এখানে আসো বাবা।
কাশফুল হবে।
হ্যাঁ
আমরা এইভাবে চলে যাবো এবার কুটুকে ফেলে।
এ ভাই কোথায়?
কাশ ফুলের দোলা লাগে শিউলি ফুলের সকালে। আর কদিন পরে গান হবে তাই না?
মা, আমরা পাখিটা বুঝতে পারলে কত ভালো হতো বলো।
বাবা এখানে গাছ গাছগুলো আছে না, সেই জন্য বিশাল ইয়ে হচ্ছে, জড়িয়ে আছে, আসতে চাইছে না।
নাও, হবে হবে, বন্যার চেষ্টা করো।
তো না বাবা জড়িয়ে আছে, তার মধ্যে এর মধ্যে আছে কি জানো তো, গেঁদাল পাতা।
হুম, শ্যামলীর জন্য এত কষ্ট করছে বন্যা।
হুম তাই আর কষ্ট করলাম।
হ্যাঁ
হম গেঁদাল পাতার গন্ধ।
শুকায় না।
আসলে বৃষ্টির জন্য প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। ধান লাগানো, ধান গাছগুলো বুড়ে গেছে পুরো, এখানে এত বৃষ্টি হচ্ছে।
এ তো সবে তার মানে রুলো, বুঝেছো?
হুম
দাও
সবে রুইলো,
গাছগুলো বড় বড় দিয়েছে, তাও এত জল হচ্ছে যে ডুবে গেছে।
মা, দাও একটু দাও, একটু দাও,
পুরো ডুবে গেছে।
হম
একটু দাও মা।
তুমি পারবে না, তুমি হাত দিয়ে টানো, হাত দিতে হবে না।
আমি পারি পারি মা, আমি থাকতে থাকতে পারি তাই তো মা।
তো এই কাটলাম, এখন এগুলো ট্রের মধ্যে নিয়ে নিই।
কত করে আনতে হয়েছে।
ও ট্রে আনতে গিয়েও কষ্ট হয়ে গেছে বাবা, হাত দিবি না। সব গাছ কাটতে নেই, গাছ কাটতে নেই।
গাছ কাটতে আছে,
ওটা কেটেছিস ঠিক আছে, রাস্তার উপরে এসে
আর ওরার থেকে হ্যাঁ এটা নিয়ে নাও, কাস্তেটা নিয়ে নাও।
এটা গরু খাবে, এটা সুদীপ্তর হাতে দিয়ে দে, তুই তুই নে।
হ্যাঁ গরু খেয়ে নেবে, গরু খেয়ে নেবে। সুদীপ্ত গরুকে দেবে তুমি।
ডুমুর ডুমুর গাছ তো এই তুই আমার সঙ্গে ট্রে ধরবি, আমি একা একা কি ট্রেটা নিয়ে যেতে পারবো তুই বল?
আমার দায়িত্ব তো দিলে না, আমার তো দাদা এটা দিয়ে ধরো।
আমাদের
একটা দা দে দাদা,
এগুলো গুছিয়ে নি, চলো।
একটা দা দিতে বলো।
এরকম ধর, হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর। চল গোবর নিয়ে
ওটা ওটা ওই হ্যাঁ হিসোটা তুমি সরাও। হ্যাঁ ওর ওপর রাখো।
হুম, এই তো কচি আছে।
চলো।
তবে
হু হু এ ভাই বৃষ্টি পড়ছে।
তুই কি করছিস? বাচ্চাটা কই? বাচ্চাটা এসে বাচ্চাটা নিতে পারছে।
বাচ্চাটা কোথায়?
হচ্ছে ওই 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 কচু গাছের গোড়ায় বসে আছে।
এখানে?
হুম, বাবা কিছুতে যদি খেয়ে না, সাপে খেয়ে নেবে।
কই
ওই ও দাদি বার করে দাও,
ওখানে ঢুকেছে কেন?
কই?
এইখানে কচু গাছের এইখানে আছে দেখি, এ তো সাপে খেয়ে নেবে।
এই সেই সেই এই বসে আছে। বের করে দাও তো না,
ও বার করে দাও। দাঁড়াও যাচ্ছি।
আয়, এই
বের করে দিক না, বের করে দিক, অসুবিধা নেই, বের করে দিক।
এই পালিয়েছে। থাক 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 থাক।
থাক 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 থাক, আমি পরে এসে বের করে দিচ্ছি, চলে এসো।
ও
কই গো মা? পাড়াতে বের করে দিচ্ছি।
হ্যাঁ চলো,
পাড়াতে বার করে দেবে পাখিটা। আর আমার নিয়ে ফুল
সবাই কি করছে
ওইদিকে যাবো না বাবা।
এখানে তুই ছেড়ে দে,
দাও এদিকে, দাও আমার কাছে একটা, আমার কাছে আমার বাবা না মাকড়সা
এগুলো রেখে দিয়ে, এগুলো রেখে দিয়ে। কি রে ঝোঁক নাকি? যা দেখে এত ভয়। যা এগুলো নিয়ে যা।
রেখে দিয়ে এসো, রেখে দিয়ে এসো, ওটা রেখে দিয়ে এসো।
দাও।
টানাটানি করছিস কেন বাবা? এই নিয়ে না বাবা,
যাও মানির কাছে দিয়ে দাও,
ডুমুর গাছ খেয়ে দাও কি করছিস? আর একে কি দেবো?
লতা পাতা অল্প করে দিয়ে দাও।
এত কথা বলিস না, ভালো লাগে না, যা না, বুঝাবে না, যা চল। গুটিয়েছে তো চিৎকার করছিলিস যে?
না
হ্যাঁ,
শ্যান সেই খানায় যাচ্ছে, আমি আসছি, দাঁড়াও।
আমি কিন্তু এখানে দিয়ে দেবো লক্ষ্মী, এরম করলে।
হ্যাঁ আর শ্যামলী দেখো একসঙ্গে দেখো কি করছে, দেখো
এই নষ্ট করিস না, কি করছিস তুই?
ও ট্রে থেকে চাগিয়ে নিয়ে একসঙ্গে পুরো মুখে চাগিয়ে নিয়েছে, নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। সব একসঙ্গে দিও না, ওটা রেখে দাও ওখানে, নষ্ট করবে।
এইটুকু দিয়েছি, এইটুকু খাবার নষ্ট করবে?
খিদে পেয়েছে বাবা, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, রাগ করছে।
হুম হুম বাবা তাড়াতাড়ি একদম গলা টিপে ধরবে না।
তো এখন দেখো কি করে খাচ্ছে, ও তো পুরো মুখের মধ্যে এক গোছা নিয়ে নিয়েছে, নিয়ে খাচ্ছে। শ্যামলী এবার মানে কবজিতে নেই হাঁটু ডুবিয়ে খাবে আর কি। এইটুকু জিনিস ওর পেটের কোনো অংশেই যাবে না, তো যাই হোক যতটা হয়েছে।
যতটা পেরেছি নাকি?
হ্যাঁ, ঘাস তো এখন পাওয়াই যাচ্ছে না, তো ভাবলাম লতা পাতাগুলো দেখলাম পুকুর পাড়ে, ভাবলাম যে ওই এনে দিই, করে খাচ্ছে। তো চলো ওরা খেতে থাক। এ মরে যাবে কিন্তু পাখির বাচ্চাটা।